আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূচক ধারার দ্বিতীয় ক্লাসে আসছি। দ্বিতীয় ক্লাসে আমরা দেখব সূচক ধারার আমাদের কি কি সূত্র আছে। তো বইয়ের মধ্যে তোমরা দেখবা অনেকগুলো সূত্র দেওয়া আছে বইয়ের মধ্যে এবং এলোমেলোভাবে দেওয়া আছে। এখন এই সূত্রগুলো দেখে যদি তুমি ভয় পাও বা তুমি যদি সূত্রগুলো দেখে সাজাইতে না পারো, সেই জন্য মূলত আমাদের এই ক্লাসটা করা। দেখো এখানে আমরা মাত্র আটটা সূত্র লিখছি। এই আটটা সূত্র এবং এখানে তিনটা কনসেপ্ট আছে। এটা হচ্ছে আমাদের আলাদা একটা জিনিস ফাংশনের। তো মূলত আমাদের এই আটটা জিনিস যদি তোমরা ভালোভাবে জানো বা এই আটটা সূত্র যদি মুখস্থ রাখো, এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে আশা করি তোমরা সবগুলোই মোটামুটি করতে পারবা। তো দেখি আমাদের এখানে কি কি সূত্র আছে। দেখো ই, ইটা হচ্ছে এক্সপোনেনশিয়াল একটা ফাংশন, যেটাকে আমরা এক্সপোনেনশিয়াল নামে চিনি। তাহলে এটা হচ্ছে ই। ই সমান সমান আমরা লিখতে পারি one plus one divided by factorial one, one divided by factorial two এবং one divided by factorial three plus dot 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 infinity. এই ইনফিনিটি মানে হচ্ছে এটা কতদূর পর্যন্ত আছে আমরা জানি না, এটা চলতেই থাকবে। তার মানে এই যে ই এর মান, এই ই এর মানটা ইনফিনিটি পর্যন্ত এভাবে চলতেই থাকবে, এর থামার না থামে থামাথামি কোনো নাই। এটা হচ্ছে ই এর সূত্র। দেখো ই এর উপরে পাওয়ার ধরো সাপোজ ছিল ওয়ান, যে কারণে উপরে সবগুলোতে ওয়ান হয়েছে। কিন্তু যখনই পাওয়ার ই এর উপরে এক্স চলে আসবে, সেই সময় আমাদের এই যে ওয়ানগুলো ছিল এই সবগুলো চেঞ্জ হয়ে এক্স আসবে, এবং এক্স আসার পরে এই সবগুলোর উপরে আবার একটা এই সিরিয়াল অনুযায়ী বসবে, x to the power one, x to the power two, x to the power three. তাহলে আমরা ই এর দুইটা সূত্র দেখলাম। দেখো একটা হচ্ছে e to the power one, একটা হচ্ছে e to the power x. তো ই টু the পাওয়ার ওয়ানের ক্ষেত্রে আমাদের সবগুলো ওয়ান ছিল, বা শুধু ই এটাকে বলতে পারি আমরা। ই এর ক্ষেত্রে উপরে সব ই ওয়ান থাকবে, আর ই টু the পাওয়ার এক্সের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে উপরে প্রথম পদটা বাদে ওয়ান বাদে বাকি সবগুলোতে আমাদের একটা একটা করে পাওয়ার সংখ্যা বাড়বে। অর্থাৎ এখানে ওয়ান ছিল, এখানে টু এসে, এখানে থ্রি হবে, এরপরে ফোর ফাইভ সিক্স, এভাবে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। এরপরে আসো যে জিনিসগুলো তোমরা দেখে আসছো তোমাদের এসএসসি পরীক্ষাতে, যে সমান্তর ধারার এনতম পদ, আমাদের সমান্তর ধারা ছিল, এই সমান্তর ধারার এনতম পদটা হলো a plus n minus one into d. এই সূত্রটা অবশ্য তোমরা আগে পড়ছো। এখানে এটা কি? এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ। এনটা কি? এটা হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা। আর ডিটা কি? ডি হলো সাধারণ অন্তর, সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কি আবার যদি তোমাদের দেখাই, দেখো একটা পদ আছে ওয়ান থ্রি ফাইভ সিক্স, এভাবে চলতেই আছে। তো এখানে দুইটা পদের যে পদ পার্থক্য সেটাই হচ্ছে সাধারণ অন্তর। মানে সাধারণ অন্তর ডি সমান সমান আমরা এটার ক্ষেত্রে লিখতে পারি three minus one is equal to two. তো এই বেসিক জিনিসগুলো তোমরা অবশ্যই জানো, কারণ এর আগে আমরা মানে class নাইন টেনে তোমরা বিস্তরভাবে এই অধ্যায়টা নিয়ে পড়াশোনা করছো, এখানে শুধু সংক্ষেপে আমরা কিছু সূত্র দেখতেছি। গুণোত্তর ধারার এনতম পদ, এটা গেল সমান্তর ধারার এনতম পদ, এটা হলো গুণোত্তর ধারার এনতম পদ। আর গুণোত্তর ধারার এনতম পদ সমান সমান আমরা লিখতে পারি A R to the power n minus one. এই এন মাইনাস ওয়ান যেটা আছে এটা কিন্তু আর এর power, A R to the power n minus one. এখন জিজ্ঞেস করতে পারলো ভাই এখানে তো ডি বুঝলাম, কিন্তু এখানে আবার আর কি, এনও বুঝলাম, এন হচ্ছে পদ সংখ্যা, এ প্রথম পদ, কিন্তু আরটা কি? দেখো আর হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে অন তোমার অনুপাত থাকে, এটাকে বলতে পারি আরকে আমরা বলি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত। তো এই সূত্রগুলো যে আমি তোমাদের দেখাচ্ছি, এই সূত্রগুলো অবশ্যই তোমরা তোমাদের খাতায় নোট করে রাখবা। এই কটা সূত্র যদি নোট করো তাহলে দেখবা আমরা আবার তো সবগুলো ম্যাথ করবোই, যেই ম্যাথে দেখবা সবগুলো ম্যাথেই প্রায় এগুলো দিয়ে আমরা ম্যাথ করতে পারবো। দু একটা এক্সেপশনাল ম্যাথ থাকতে পারে, সেগুলোতে আমরা যেটুকু লাগবে সেটুকু শিখবো। তো এখানে সাধারণ অনুপাতটা কি দেখো, সাধারণ অনুপাত ধরো একটা পদ আছে টু ফোর সিক্স এইট, তার মানে এটা কিন্তু একটা গুণোত্তর ধারা, দুইয়ের সাথে দুই এক দুই দুগুণ চার, সরি এটা হচ্ছে ভুল হলো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ হবে ষোলো। অর্থাৎ এটা দিয়ে এটা ভাগ যদি করো, ফোর বাই টু যদি করো তাহলে দুই আসবে, আট এক দুই চার দিয়ে ভাগ করো তাও দুই আসবে, আবার ষোলোকে যদি আট দিয়ে ভাগ করো ষোলো বাই আট করে দেখো দুই আসবে। এই যে টু মানটা আসতেছে বারবার, এটাকে বলি আমরা সাধারণ অনুপাত। যে অনুপাতটা একটা ধারার প্রতিটা পদের প্রতি প্রতিটি দুইটা পদের অনুপাত বা ভাগফল সবসময় যখন সমান হবে তখন সেটাকে বলবো আমরা সাধারণ অনুপাত। সাধারণ মানে কি, সেটা সর্বজনীন, সবার জন্যই যেটা স্বীকৃত সেটা হচ্ছে সাধারণ। তার মানে একটা ধারা যদি থাকে এবং সেই ধারার প্রতিটা প্রতিটি পদের সাথে তার পূর্ববর্তী পদটি যদি আমরা ভাগ করি তাহলে যদি সেম মান আসে প্রত্যেকবার, তাহলে এই মানটাকে আমরা বলতেছি সাধারণ অনুপাত। তাহলে এখানে সাধারণ অনুপাত কে বলতো, এই যে টু, এটাকে আমরা বলবো এখানে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। আচ্ছা, এখন তাহলে আমরা দেখো প্রথমে দেখছি এক্সপোনেনশিয়াল ফাংশন বা ই এর দুইটা সূত্র, সমান্তর ধারার একটা সূত্র, গুণোত্তর ধারার একটা সূত্র। এবার আসি সমান্তর ধারার যোগফল। সমান্তর ধারার যোগফল কি, এগুলো একটু মুছে দিই। তোমরা এই জিনিসগুলো যখন সূত্র লিখবা তখন সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ লিখবা, লেখার পরে ডিফাইন করবা যে এটা কি, এর নিচেই লিখবা এ সমান সমান প্রথম পদ, এন সমান সমান পদসংখ্যা, ডি সমান সমান সাধারণ অন্তর। এই এইভাবে তোমরা নোট করবা নোট করার সময়। তাহলে নোট করার পদ্ধতি আমরা বুঝতে পারলাম। এখন আসো আমরা দেখি যে গুণোত্তর ধারার এনতম পদ, এটা আমরা শিখছি, এটা আমরা মুছেই দিই, এর মধ্যে থেকে ঝামেলা না থাক। আচ্ছা, এখন দেখো এরপরে আমাদের আসলো কি সমান্তর ধারার যোগফল। এই চারটা যে জিনিস দেখতেছ, এই চারটাই আমাদের যোগফলের জিনিস, আর এগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা যখন ম্যাথ করতে যাব এই জিনিসগুলো আমাদের বারবার কিন্তু আসবে, এই জিনিসগুলো আমাদের বারবার আসবে। তাহলে দেখো সমান্তর ধারার যোগফলের ক্ষেত্রে সূত্র, এটা হচ্ছে এস দ্বারা প্রকাশ করা হয়। সমান্তর ধারার যোগফল বা যে কোনো যোগফলকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে S is equal to N divided by two into two A plus N minus one into D. এটা কিন্তু এন মাইনাস ওয়ান, এটা N minus one, N minus one into D. তাহলে এর মধ্যে দেখো আমরা সব কিছুই কিন্তু জানি কোনটা কি। এনটা হচ্ছে পদ সংখ্যা, এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। এরপরে যদি আমরা আসি পাঁচ নাম্বারও আমাদের গেল, এরপর আসি ছয় নাম্বারে। ছয় নাম্বারে আমাদের কি আছে? সাধারণ সংখ্যা এক দুই তিন চার, মানে সাধারণ যে সংখ্যা, স্বাভাবিক যে সংখ্যা এক দুই তিন চার যদি গণনা করি এবং এটা যদি আমরা যোগফল বের করতে যাই তাহলে যে মানটা আসবে সেটা হলো N into N plus one divided by two. ধরো আমরা দশতম পদ পর্যন্ত, দশতম পদের দশতম পদ পর্যন্ত আমরা যোগফল নির্ণয় করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখানে আমাদের কি করতে হবে, এই যে এন এর জায়গায় ten into ten plus one divided by two, এখানে যে মানটা আসবে সেটা হবে এক থেকে দশ পর্যন্ত যে পদগুলো আছে সেটার যোগফলের সমষ্টি। এই জন্য এটাকে আমরা বলি সাধারণ সংখ্যা এর যোগফল, বা one two three four dot dot infinity পর্যন্ত ধরো আছে, বা এখানে তুমি এনও দিতে পারো, এন এন এনতম পদ পর্যন্ত এটার আমরা যোগফল নির্ণয় করব, সেটাই সেই সূত্র হচ্ছে N into N plus one divided by two. আচ্ছা, এবার আসি আমরা বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের কি, বিজোড় সংখ্যা আমরা কি জানি, one three five seven nine eleven thirteen, তো এগুলো হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার ক্ষেত্রে এখানে আমরা এন লিখব। বিজোড় সংখ্যার যদি এন সংখ্যক বা বিজোড় সংখ্যার যদি যোগফল আমরা বের করতে চাই তাহলে যে সূত্র একদম শর্টকাট সূত্র সেটা হচ্ছে এন স্কোয়ার। এই শর্টকাট সূত্র একমাত্র বিজোড় সংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য। তো বিজোড় সংখ্যার ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে বিজোড় সংখ্যার যে যোগফল, বিজোড় সংখ্যার যে যোগফল সেটার সূত্র হচ্ছে এন স্কোয়ার। এবার আসি আমরা জোড় সংখ্যার যোগফলের ক্ষেত্রে। তো যোগ জোড় সংখ্যার যোগফলের ক্ষেত্রে এনতম পদ পর্যন্ত যদি আমরা যোগফল চাই বা এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে চাই তাহলে আমরা ডাইরেক্ট লিখব N into N plus one, N into N plus one. এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যার যোগফলের সংক্ষিপ্ত সূত্র।
তাহলে আমরা এখানে কয়টা সূত্র দেখলাম মাত্র? দেখো আটটা। দুইটা হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশনের, যেটা আমরা রিলেট করে মুখস্থ করতে পারবো। এরপরে সমান্তর ধারার একটা সূত্র, গুণোত্তর ধারার একটা সূত্র, সমান্তর ধারা যোগফলের একটা সূত্র, সাধারণ সংখ্যার একটা যোগফলের সূত্র, বিজোড় সংখ্যার যোগফলের একটা সূত্র, জোড় সংখ্যার যোগফলের একটা সূত্র। এ কটা সূত্র তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। এরপরে যদি আমরা আসি আমাদের ফ্যাক্টোরিয়াল, এটাকে এই চিহ্নটাকে বলা হয় ফ্যাক্টোরিয়াল। অর্থাৎ আমরা এর আগে দেখছি ফ্যাক্টোরিয়াল মানে এইটা, তো এইটা যেই জিনিস এইটাও সেম জিনিস, এল এর মতো দেখতে, যদি এর মধ্যে যে কোনো কিছু দেওয়া হয় সেটা হয়ে যাবে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল তাহলে ফ্যাক্টোরিয়াল অফ জিরো, ফ্যাক্টোরিয়ালের মধ্যে যদি জিরো থাকে তাহলে সেটার সমান আমরা লিখতে পারি ওয়ান। তাহলে মনে রাখতে হবে ফ্যাক্টোরিয়ালের মধ্যে যদি আমাদের জিরো থাকে তাহলে সেটার সমান আমরা লিখতে পারবো ওয়ান। আবার দেখো এটা মানে কি? এটা মানে হলো ধরো দেখো এখানে একটা জিনিস আছে আমাদের ফ্যাক্টোরিয়াল এন। এখন তুমি এই এনটাকে যদি বাইরে বের করতে চাও, ধরো এই এনটা আমি বাইরে বের করলাম, তাহলে ভিতরে আমাকে একটা ওয়ান মাইনাস করে দিতে হবে, একটা ওয়ান মাইনাস করে দিতে হবে। অর্থাৎ ফ্যাক্টোরিয়াল এনের মধ্যে থেকে যদি তুমি এনটাকে ফ্যাক্টোরিয়াল মুক্ত করতে চাও তাহলে ফ্যাক্টোরিয়ালের মধ্যে তোমাকে একটা ওয়ান মাইনাস করতে হবে। সেটা এখানে লেখা আছে factorial n is equal to n into factorial n minus one. অর্থাৎ ভিতর থেকে আমরা একটা এন বের করে নিলাম এবং ভিতরে একটা ওয়ান মাইনাস করে দিলাম। আচ্ছা, এবার দেখো এই যে এইটা, এটা কি one divided by factorial minus n, factorial minus n, এই যে মাইনাস এন, এই মাইনাস এনটা সমান সমান লিখতে পারি আমরা ইনফিনিটি। ধরো factorial of minus n is equal to infinity. তো ওয়ান ডিভাইডেড বাই ইনফিনিটি সমান আবার লেখা যায় জিরো। কীভাবে? আমরা জানি one divided by zero is equal to infinity. এখন ইনফিনিটিটা যদি পার করে নিয়ে আসি, one divided by infinity is equal to কী হবে? জিরো হবে। এই জন্য আমাদের এখানে তিনটা সূত্র আমরা লিখছি। দেখো এটা এক নাম্বার সূত্র, এটা দুই নাম্বার সূত্র, বলতে এগুলো আর কি টেকনিক বা এগুলোকে কনসেপ্ট, এই কনসেপ্টগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে তিনটা কনসেপ্ট এখানে আছে, যে একটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল জিরো সমান ওয়ান, একটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন এর মধ্যে থেকে যদি এনটা বের করে নিয়ে আসি তাহলে ফ্যাক্টোরিয়ালের মধ্যে এন এর সাথে একটা এন একটা ওয়ান মাইনাস হবে। এরপরে আমরা লাস্টে যেটা দেখলাম সেটা হচ্ছে one divided by factorial minus n is equal to zero. তাহলে এই যে কয়টা সূত্র, এই সূত্রগুলো তোমাদের এই class দেখার পর যারা ক্লাসটা দেখতেছো তাদের প্রথম কাজ হবে সূত্রগুলো একটা নোট করা, সুন্দর করে নোট করবা এবং নোট করার পরে সবগুলো ধুমধাম মুখস্থ ফের করে ফেলবা। এবং মুখস্থ করতে গিয়ে বা কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তো আমাদের ফেসবুক পেজ তোমরা জানো Diploma Tutor আছে, সেখানে মেসেজ করবা, অথবা আমাদের একটা গ্রুপ আছে Diploma Tutor কমিউনিটি, সে গ্রুপে তোমরা গিয়ে যদি এই যেই সমস্যাটা থাকবে সেই সমস্যার ছবি তুলে পোস্ট করো, তাহলে সেখানে আমাদের টিম তোমাদের প্রশ্নটা সলভ করে দিবে। তো দেখা হচ্ছে পরের লেকচারে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।